বৃষ্টিস্নাত শহরকে নিয়ে লেখা কবিতা বৃষ্টি ভেজা শহর। বৃষ্টির সুরে জেগে ওঠে শহর, কাঁচের জানালায় টুপটাপ স্বর, আকাশ ঢাকে মেঘের চাদরে, ছাতা হাতে ছুটে কারো প্রিয় বর। চায়ের কাপে ধোঁয়া তুলে গান, অচেনা কেউ দেয় এক গভীর টান। পাশের ছাদে ভিজে একা গাছ, তার পাতায় জমে পুরনো আশ্বাস। নিস্তব্ধ ব্যালকনিতে বসে কেউ গুনছে শুধু বৃষ্টির ঢেউ। ভেজা বাতাসে উড়ে আসে স্মৃতি, হারানো দিন ফিরে আসে নীতি নীতি। ট্রাফিক লাইটে জমে থাকা আলো বৃষ্টির জলে রং হয়ে ঢালো। হর্নের শব্দেও বাজে সুর, শহরের হৃদয়ে নামে এক নরম দুপুর। চোরাগলি ভিজে স্নিগ্ধ হয়ে ওঠে, প্রেমিক যুগলে লুকিয়ে ছোটে। এই শহর, এই বৃষ্টি, এই নীরব গান, সবাই বয়ে চলে নিজেরই তান। কখনো আনন্দ, কখনো বেদনা, বৃষ্টিতে ভেজে সেসব অনুভব সেনা। জলের দর্পণে উল্টো শহরের মুখ, চেনা অচেনা সব রং মিশে পাওয়া যায় এক সুখ। নির্বাক রিকশাও হেঁটে চলে ধীরে, জলকাদায় পথ রচে এক রূপকথার নীড়ে। নমস্কার।